আর যদি নিজে একটু এদিকে ওদিক করেন তখন তো অবশ্যই গেল।
অবশেষে হাসিনা নিজের দোষ স্বীকার করেছেন। যে হাসিনা ক্ষমতা হারিয়ে পালানোর ১৫ মাস পরেও জুলাই আগস্টের গণহত্যার জন্য এক ফোঁটাও অনুশোচনা দেখাননি, যার মাথায় ঝুলছে ১৪০০ হত্যার অভিযোগ, তিনি এতদিন ধরে তার বাহিনীর নৃশংসতাকে বিদেশি চক্রান্ত আর আন্দোলনকারীদের ঘাড়েই চাপিয়ে আসছিলেন, সেই হাসিনাই নাকি হঠাৎ দোষ স্বীকার করলেন। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের সাম্প্রতিক এক প্রতিবেদন এই অসম্ভবকেই যেন সম্ভব করে তুলেছে। প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা, এই শিরোনামে পত্রিকাটি দাবি করছে শেখ হাসিনা অবশেষে তার সুর বদলেছেন। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি তিনি ১৪০০ প্রাণের দায় স্বীকার করেছেন? খবরের গভীরে গেলেই এই দোষ স্বীকারের আসল চেহারাটা স্পষ্ট হয়। গত সপ্তাহে যিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সমস্ত দায় পুলিশ প্রশাসনের কাঁধে চাপিয়েছিলেন, তিনিই এখন রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও কবুল করছেন। যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংঘটিত হিংসার জন্য দায় স্বীকার করেন? জবাবে হাসিনা এক অত্যন্ত চতুর ও সতর্ক কূটনৈতিক জবাব দিয়েছেন। তিনি বলেছেন, দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। এই কথাটি দোষ স্বীকার বলে প্রচারিত হচ্ছে, কিন্তু এর পরের লাইনেই তিনি তার আসল অবস্থান স্পষ্ট করে দেন। তিনি সরাসরি গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগকে মৌলিকভাবে ভুল বলে উড়িয়ে দিয়েছেন, অর্থাৎ দায় নিচ্ছেন কিন্তু আদেশ দেননি। তাহলে এই দোষ স্বীকার আসলে কি? বিশ্লেষকদের মতে এটি কোনো অনুশোচনা নয়, এটি একটি সুচিন্তিত রাজনৈতিক কৌশল। তিনি এক ঢিলে দুই পাখি মারছেন। প্রথমত, আন্তর্জাতিক মহলে তিনি দায়িত্বশীল নেতা সাজার চেষ্টা করছেন। আমি দায় নিচ্ছি বলে তিনি নিজেকে একজন গণতান্ত্রিক নেতা হিসেবে দেখানোর চেষ্টা করছেন, যিনি ভুলের ঊর্ধ্বে নন। অন্যদিকে আদেশ দেয়নি বলে তিনি ১৪০০ হত্যার ফৌজদারি অপরাধ থেকে নিজেকে পরিষ্কারভাবে সরিয়ে নিচ্ছেন। তিনি দায় নিচ্ছেন নেতৃত্বের ব্যর্থতার, গণহত্যার নয়। সুতরাং এটি দোষ স্বীকার নয়, এটি দায়িত্বের কথা বলে দোষ এড়ানোর এক নতুন ফাঁদ। যে হাসিনা অনুশোচনা করেন না, তিনি হঠাৎ করে দোষ স্বীকার করবেন, এটা ভাবা বোকামি। তিনি শুধু খোলস পাল্টাচ্ছেন, সুর পাল্টাচ্ছেন। এটা তার নতুন রাজনৈতিক চাল, যার মাধ্যমে তিনি একই সাথে মহান সাজছেন এবং গণহত্যার অভিযোগ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। Desk report, news desk.